শীত তো পড়ে গেল, মনটা আমার শুধু ঘুরু ঘুরু করছে, একটুও ভালো লাগছে না বাড়িতে থাকতে, তাই রান্নাবান্না করতেও আজকে মন নেই। যাই হোক, ঘরে তো যা ছিল তাই দিয়ে তো রান্না করতে হবে, কিন্তু আজকে বাড়ির পরে মাছওয়ালার কাছ থেকে আমি এই রুই মাছের মাথাটা নিয়েছিলাম। তো রুই মাছের মাথাটা কড়া করে ভেজে নিলাম, মানে একটু লাল লাল করে ভেজে নিলাম। রুই মাছের মাথা দিয়ে আজকে একটা সবজি রান্না করব। এই সবজিটা আমি প্রায়শই আমার রান্নাঘরে রান্না করে থাকি, কিন্তু বিভিন্ন স্বাদে, বিভিন্নভাবে, বিভিন্ন পদ্ধতিতে। আর শীতকাল মানে সবজির সমারোহ, কিন্তু শীতকালে যদি তোমরা এই সবজিটা একটু ভালোভাবে রান্না করে প্রতিদিনই খাবারের তালিকায় রাখো, তোমাদের সব কিছুর দিক থেকেই উপকার হয়। হ্যাঁ বন্ধুরা, একটু আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, ছোট ছোট করে আলু কেটে নিয়েছিলাম। তো জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ওই আলুটা ভালো করে একটু ভেজে ভেজে নেব। বেশি ভাজবো না, কারণ সবজির সাথে একটু সেদ্ধ হবে এটা, বেশি ভাজার কোনো দরকারও নেই। আলুটা দিয়েছিলাম যাতে একটু মাখো মাখো হয় তরকারিটা, আর কিছু না। তোমরা চাইলে নাও দিতে পারো। তা সেই কি সবজি যেটা আজকে রান্না করছি, এই যে লাউ, একদম সবজি খেতে টাটকা লাউ একজন চাষি আমার বাড়িতে দিয়ে গেছিলো। আমরা যেহেতু গ্রামে থাকি, তো আমাদের বাড়ির আশেপাশেই কিন্তু অনেক চাষের জমি আছে, সো সেখান থেকেই একজন চাষি আমাকে এই লাউটা দিয়ে গেছিলো। তো লাউটা ছোট হলেও দামটা খুবই কম ছিল। যাই হোক, লাউটা কিন্তু আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তোমাদের কেমন লাগলো আমার এই লাউ কাটাটা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে আমি ওই আলু আর মশলার সাথে লাউটাকে মিশিয়ে নেব। আমি কিন্তু একদম হলুদ দেবো না এখন, ওই লবণ দিয়েই লাউটাকে একটু সেদ্ধ হতে দেব। লাউটা 20% যখন সেদ্ধ হয়ে আসবে তখনই বাদবাকি প্রসেসটা শুরু হবে। যাই হোক, আমার মতো লাউ খেতে কে কে ভালোবাসো, আর যারা এখনও খেতে ভালোবাসো না তারা কিন্তু প্রতিদিনের খাদ্য তালিকায় যদি এই শীতকালে লাউটা রাখো, তোমাদের স্কিন বলো, শরীরের সমস্ত কিছু, জলের ঘাটতি, সব কিছুই ভালো লাগবে, ভালো থাকবে। যাই হোক, এটা আমার ওপিনিয়ন নয়, এটা আমার মা আমাকে এইভাবে বুঝিয়ে বলতো, তাই তোমাদেরকে একটু বললাম। যাই হোক, সেইভাবেই কিন্তু আমি লাউ খাওয়াটা শিখে গেছি। মাছের মাথাটা দিয়ে দিলাম। এবার লাউয়ের সাথে দেখো কিছুটা নরম হয়ে গেছে লাউটা, তো লাউয়ের সাথে মাছের মাথাটা একটু মিশিয়ে নেব। এইবার আমি আবার লাউটা মাছের মাথা দিয়ে এরকম করে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটাকে আবার সেদ্ধ হতে দেব 15 মিনিটের জন্য, গ্যাসটা কমিয়ে। এ দেখো এখনও কিছুটা সেদ্ধ হবে।
এতে কিন্তু এক ফোঁটা জল যাবে না, এই লাউ থেকে যে জল বেরোবে সেটাই সেদ্ধ করে দেবে। দেখো 15 মিনিট বাদে যখন দেখলাম তখন দেখি লাউটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। সামান্য একটু হলুদ দিয়েছিলাম, হলুদ ছাড়া রান্না করব না, কিন্তু লাউতে কিন্তু কখনো ভুলে বন্ধুরা বেশি হলুদ দেবে না। লাউয়ের গন্ধ, লাউয়ের স্বাদ সমস্ত কিছু কিন্তু চলে যায়। তো মাছের মাথাগুলো এবং যে দিয়েছিলাম সেই মাছের মাথাগুলো এবার আমি ভেঙে দেবো। ভেঙে দিলে কি লাউয়ের ভেতরে স্বাদটা চলে গেল মাছের মাথা। ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঘন্ট মতো করে ফেলবো। আজকে কিন্তু আমি এর ভেতরে ধনে পাতা বা ভাজা জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো কিছুই দেব না। সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মাখো মাখো করে নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা আমার পাশে যেভাবে আছো সবসময়ভাবে থেকো। তোমাদের ভালোবাসা আমাকে অনেকটা উৎসাহ দেয়। আমি মাঝে মধ্যে তোমাদের সাথে ব্লগ শেয়ার করি আর ভাবি, ইস, তোমাদেরকে যদি আমি নিজের হাতে একটু রান্না খাওয়াতে পারতাম, রান্না করে খাওয়াতেই পারতাম। কারণ অনেকেই আছে বলে, দিদিভাই তোমার রান্না দেখে আমাদের খেতে ইচ্ছা করে, তুমি এত বিভিন্ন রকমের রেসিপি রান্না করো যেগুলো খুব ভালো লাগে। অন লাইভেও তারা বলে আমাকে, আমার খুব ভালো লাগে তখন। যাই হোক, লাউ ঘন্ট কিন্তু হয়ে গেছে। ওই কড়াইতেই আমি আবার একটু তেল দিয়ে এই মাছগুলো ভেজে নেব। তোমরা কে কে চেনো এই মাছটা একটু কমেন্ট করো। আজকে দেখব আমার কোন বন্ধুরা এই মাছগুলো চেনে। তো এই মাছগুলো কিন্তু অনেকে সর্ষে কাঁচা লঙ্কা দিয়েও করে, অনেকে আলু বেগুন বড়ি দিয়েও করে। তো আজকে আমি এই মাছগুলো আলু বেগুন দিয়েই করব। কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে বেগুন 4 টুকরো কেটে নিয়ে আমি ওই তেলেই দিয়ে দিলাম। ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে আদা কাঁচা লঙ্কা বেটে ওই ভাজার মধ্যে আমি দিয়ে দেব, সবজি ভাজার মধ্যে। এইবার এই মশলাটার সাথে আমি এই আলু আর বেগুনটা ভালো করে মিশিয়ে নেব, যতক্ষণ না আদা আর কাঁচা লঙ্কার গন্ধটা, কাঁচা যে গন্ধটা, সেই স্মেলটা যাতে না আসে ততক্ষণ ভাজবো। আর আমি বড়িগুলো তো আগেই একটু লাল লাল করে ভেজে রেখেছিলাম। এই শীতকাল মানেই আমার বড়ি। এমনিতেও আমি 12 মাস নিরামিষ খাই যখন, তখন আমি বড়িটা খুব ব্যবহার করি। আর আমার বাবার বাড়ি থেকে আমার জন্য 12 মাসের জন্য বড়ি তৈরি করে পাঠিয়ে দেয়, সেই বড়িটা কিন্তু এখনও আছে বন্ধুরা।
তো আমি কেনা বড়ি খুব কমই খাই, ভালো লাগে না, ওর মধ্যে আতপ চাল দেওয়া থাকে। আলু বেগুনটা সেদ্ধ হয়ে গেছে, জলটা পরিমাণ মতো দিয়েছিলাম, লবণ হলুদও দিয়েছিলাম। আজকে কিন্তু মাছ ভাজতে গিয়ে কড়াইটা কিন্তু পুড়ে গেছে। যাই হোক, আমার হাজব্যান্ড আবার একটু ঝাল খেতে ভালোবাসে, তাই কটা কাঁচা লঙ্কা চিড়ে আমি ঝোলের ওপরে দিয়ে দিলাম। ব্যাস, আমার মাছের ঝোল রান্না করা কমপ্লিট। অপেক্ষায় থাকলাম এই মাছটার নাম কি অবশ্যই কিন্তু কমেন্টে দেখতে চাই। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, এই রকম অনেক গল্প হবে।